আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এরকম গাড়ি আপনারা কিনতে পারেন, একটি ফ্যামিলির জন্য ছোট একটি গাড়ি হলেই হয়। আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের জন্য এরকম ছোট গাড়ি হলেই কিন্তু চলে যায়। একটি ফ্যামিলির জন্য এরকম গাড়ি অনেক ভালো। যদি কোনো সময় গাড়ি কিনতে চান তাহলে ছোট দেখে একটি গাড়ি কিনতে পারেন। আর যদি মনে করেন যে না, আমার অনেক টাকা পয়সা আছে, আমি ভালো ধরনের বড় ধরনের গাড়ি কিনবো, তাহলে এরকম রাস্তায় দেখবেন যে অনেক রকম গাড়ি আছে, যে গাড়িটা আপনার পছন্দ হয় সেই গাড়িটা আপনি কিনতে পারেন, সমস্যা নাই। বর্তমান অনেক ভালো ভালো গাড়ি আছে মার্কেটে, তো আপনারা দেখে শুনে গাড়ি কিনবেন। তো আমি যেহেতু গাড়ির ভিডিও বানিয়ে থাকি, তো অনেক রকম গাড়ির ভিডিও দিয়েছি, হয়তো দেখছেন। তো আপনারা যদি কোনো সময় আমাকে বলেন যে ফ্যামিলির জন্য কীরকম গাড়ি হলে ভালো হয়, তো আমি আপনাদেরকে ওই ছোট গাড়িগুলোই সাজেস্ট করব। ওই গাড়িগুলো সবাই ব্যবহার করতে পারে, মানে দেখা যায় যে অনেক রিস্ক কম থাকে। মানে বড় ধরনের গাড়ি ব্যবহার করতে যেমনটা রিস্ক বেশি থাকে, তো ছোট গাড়ি ব্যবহার করতে কিন্তু অনেকটাই রিস্ক কম থাকে। ছোট একটা জায়গায় পার্কিং করা যায়, অল্প জায়গায় ইউটার্ন করা যায়। তো দেখা যায় যে ফ্যামিলির জন্য এরকম গাড়ি অনেক ভালো। তো আবার যদি লং ড্রাইভে যাইতে চান তাহলেও যাওয়া যায়, সমস্যা হয় না। তো আপনারা ছোট সাইজের গাড়িগুলো নিতে পারেন ফ্যামিলির জন্য। আপনি যদি আপনার যদি ফ্যামিলি বড় থাকে তাহলে যেগুলো সিট বেশি বড় গাড়িগুলো আছে, যেমনি ফরচুনার আছে, ওই ল্যান্ড ক্রুজার আছে, অনেক বড় বড় গাড়ি আছে, অনেক ভালো ভালো গাড়ি আছে, সেগুলো নিতে পারেন। তো অল্প টাকা থাকলে ছোট গাড়ি মানে ব্যবহার করে অনেক ভালোভাবে লাক্সারি জীবনযাপন করতে পারবেন। তো আমাদের যে দেশের রাস্তাঘাট অনুযায়ী তো দেখে শুনে গাড়ি নিতে হবে। অনেক গাড়ি আছে এখানে।